তার প্রতিভার সাক্ষ্য রেখেছিলেন উত্তর আমেরিকা ভ্রমণের অনন্য এক অভিজ্ঞতা অর্জন করেন ডক্টর মোহাম্মদ ইউনুস আজকের ডক্টর মোহাম্মদ ইউনুসকে পুরো পৃথিবী চেনে তিনি ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসা নিয়ে কাজ করেন তার কথা শুনতে চাই পুরো পৃথিবীর মানুষ ডক্টর মোহাম্মদ ইউনোস উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রাম জেলার হাট হাজার উপজেলার গ্রামে জন্মগ্রহণ করেন তার বাবার নাম হাজিগর এবং মায়ের নাম সোফিয়া খাতুন মোহাম্মদ ইউনুসের সব ধর্মণী ডক্টর আফরোজি ইউনোস ব্যক্তিগত জীবনে মোহাম্মদ ইউনুস দুই কন্যার পিতা মোহাম্মদ ইউনুসের ভাই মো ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল চট্টগ্রাম স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় ষোলতম স্থান অধিকার করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন সেখানে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন কলেজে তিনি নাটকে অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন এছাড়াও তিনি সাহিত্য পত্রিকার সম্পাদনা এবং আজাদি পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটস যোগ দেন এবং বায়োজ স্কাউটস পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন এবং সেখান থেকেই এবং এম সম্পন্ন করেন এরপর তিনি ব্যুরো অব ইকোনমিক্স দেন গবেষণা সহকারী হিসেবে পরবর্তীকালে উনিশশো সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক হিসেবে যোগদান করেন উনিশশো সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণ বৃত্তি নিয়ে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডার বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন মোহাম্মদ ইউনুস বাংলাদেশে ফিরে আসার আগে উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মোহাম্মদ ইনোস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন উনিশশো সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন উনিশশো সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন সংঘটিত দুর্ভিক্ষের সময় তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন সালে খামার প্রতিষ্ঠা করেন যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করেন ডক্টর ইউনুস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আটচল্লিশটি সম্মান ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন শান্তিতে নোবেল জয়ী গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডুস যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল গ্রহণ করেছেন যিনি এই পদক পাওয়া প্রথম বাংলাদেশি ও মুসলিম বিশ্বের সর্বোচ্চ সম্পদশালী দুই শতাধিক ব্যক্তির সম্মেলনে নোবেল জয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে আজীবন সম্মাননা পুরস্কারে ভূষিত করা হয়েছে দু সালের পাঁচই মে বুধবার জাতিসংঘ ভবনে এই সম্মাননা জানানো হয় একজন সামাজিক উদ্যোক্তা হিসেবে ইউনুসকে এই আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয় ডহম্মদ ইউনুস প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক নিয়ে গবেষণা হয়েছে পৃথিবীর যে কারণ প্রচলিত ব্যাংকের চেয়ে বেশি গ্রামীণ ব্যাংক গড়ে তোলার মূল উদ্দেশ্য ছিল প্রান্তিক জনগোষ্ঠীকে সহজ শর্তে ঋণ দিয়ে সদী মহাজনদের খপ্পর থেকে বের করে এনে স্বাধীনভাবে তাদের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে স্বাবলম্বী করা ডক্টর মোহাম্মদ ইউনোস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনাকালীন দরিদ্র মানুষের কষ্ট লাঘবের তীব্র আকাঙ্ক্ষা তাকে সাধারণ মানুষের কাছে আনে। নিজের থেকে ঋণ প্রদানের মাধ্যমে শুরু করা ছোট উদ্যোগী আজকের নোবেল বিজয়ী গ্রামীণ ব্যাংক উনিশশো সালে প্রতিষ্ঠিত হয়েছিল গ্রামীণ ব্যাংক উনিশশো সালে এটি একটি বৈধ এবং স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ করে এ পর্যন্ত বিশ্বের বিয়াল্লিশটি দেশে গ্রামীণ ব্যাংকের আদলে একশ আর্থিক প্রতিষ্ঠান সফলভাবে কার্যক্রম চালাচ্ছে ষোলোটি দেশে সরাসরি গ্রামীণ ব্যাংকের কর্মকর্তারা প্রকল্প বাস্তবায়নে সফলতার স্বাক্ষর রেখে চলেছেন দু সালে নোবেল শান্তি পুরস্কার পাওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনুসের দায়িত্ব ও কর্ম বেড়ে যায় বহু সমস্যা সমাধানের জন্য একে একে প্রতিষ্ঠা করেন বহু সামাজিক ব্যবসা প্রতিষ্ঠান ও কোম্পানি যৌথ ব্যবসায় এগিয়ে আসেন ফ্রান্সের ডাননফোর্স ভিওলিয়া ওয়াটার জার্মানির বিএসএফ জাপানের বিখ্যাত ইউনিক্রো সহ বিশ্বের বহু নামি দামি কোম্পানি দুর্বার গতিতে এগিয়ে চলে ডক্টর মোহাম্মদ ইউনুসের সামাজিক ব্যবসার মিশন জাপান চীন রাশিয়া সৌদি আরব আরব আমিরাত আফ্রিকা অস্ট্রেলিয়া ল্যাটিন আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসে বক্তৃতা প্রদানের আমন্ত্রণ এক ঘন্টা বক্তৃতার জন্য প্রস্তাব থাকে বাংলাদেশি টাকায় এক কোটি বা তার চেয়েও বেশি বিশ্ববাসীর কাছে তিনি একজন অতি সম্মানিত পরম শ্রদ্ধেহ ব্যক্তিত্ব তার সাক্ষাৎ পাওয়ার জন্য কত দেশের রাষ্ট্রপ্রধান সরকার প্রধান মন্ত্রী বিখ্যাত ব্যবসায়ী সহ সর্বস্তর থেকে খুব কমই তিনি আমন্ত্রণ পত্র গ্রহণ করতে পারেন তবে প্রত্যেকটি আমন্ত্রণপত্রের জবাব দেওয়া হয় বক্তৃতার সম্মানী বিদেশ থেকে মোহাম্মদ ইউনুসের ব্যাংক হিসাবে স্থানান্তরিত হওয়ার পর তিনি সেই অর্থ তার প্রতিষ্ঠিত বিভিন্ন ট্রাস্টে দান করেন সমগ্র পৃথিবীর নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে প্রতিনিয়ত আসে আমন্ত্রণ পত্র ইতিমধ্যে বত্রিশটি দেশের তিরাশিটি বিশ্ববিদ্যালয় কলেজে ডক্টর মোহাম্মদ ইউনুসের নামে ইউনুস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে সেখানে গবেষণা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের কর্ম ও জীবন দর্শন নিয়ে সামাজিক ব্যবসার ওপর কোর্স চালু হয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনুসের জীবনী অন্তর্ভুক্ত হয়েছে কানাডা ও জাপানের মাধ্যমিক বিদ্যালয়ের পাঠ্যপুস্তকে পৃথিবীর মাত্র সাতজন ব্যক্তি তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি পেয়েছেন নোবেল শান্তি পুরস্কার প্রেসিডেন্সিয়াল ম্যাডেল অব ফ্রিডম ও কংগ্রেসনাল গোল্ড মেডেল সহ বহু পুরস্কার বাংলাদেশকে তিনি এনে দিয়েছেন এসব বিরল সম্মাননা